Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Totrani rangchakni chain sotonwi najakma pore West Tripura thanani police chain malikno teisa kiphil rwkha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Totrani rangchakni chain sotonwi najakma pore West Tripura thanani police chain malikno teisa kiphil rwkha.
সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চুর যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেইনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
উনি কি একই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল ঘটনা?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কমলচবনি মধ্যপাড়াতে হয়েছিল।
আর চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনি লাস্টে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এস I Sujit Rudrapal তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে বিশ গ্রাম, অনুমানিক মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
আসলে আসলে
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?
এর আগে আমাদের পিএসএ এই ধরনের এই যে দেবব্রত দাসের নামে কোনো কমপ্লেন নাই, এটাই প্রথম কমপ্লেন আমরা।
উনি আসলে করে কি, যিনি চুরি করেছে?
উনি টুকটুক ড্রাইভার।